প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি বরাবরের মতো খুবই গুরুত্বপূর্ণ একটি কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। তো ভাইরা ও বন্ধুরা, যে সমস্ত বিবাহিত পুরুষ কিংবা অবিবাহিত পুরুষ, তারা যদি আমার এই এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু অবশ্যই তারা এই ভিডিওটি থেকে একশো পার্সেন্ট কার্যকরী উপকার পাবেন। আর অনেক পুরুষ রয়েছে যারা নাকি নিয়মিত কাজ না করার ফলে তারা উপকার পাচ্ছেন না। তো ভাইরা, যারা নিয়মিত কাজ না করার ফলে কোনো উপকার পাচ্ছেন না, আমি তাদেরকে বলবো আপনারা কিন্তু নিয়ম নিয়ম মতো কাজ করেন না ফলেই উপকার পাচ্ছেন না। তো ভাইরা, আপনাদেরকে সঠিক নিয়ম মেনে তারপর ব্যবহার করতে হবে এই মহামূল্যবান ঔষধি গাছটি। যদি ভাইরা আপনারা সঠিক নিয়ম না মেনে এই গাছটি ব্যবহার করেই যান তাহলে একটু উপকার পাবেন না। তো ভাইরা, আপনাদের সাথে এই গাছটি পরিচয় করে দিই। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটিকে ভাট গাছ বলা হয়। তো এই ভাট গাছের মাটির নিচে শিকড় রয়েছে। তো ভাইরা, এই শিকড়টি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই, এমন কোনো মেয়ে নেই যারা আপনাকে আপনাদেরকে এই গাছটি সেবন করার পর থেকে আপনাদের ছেড়ে চলে যাবে। তো ভাইরা, আপনাদের স্ত্রীরা আপনাদের পা ধরে মাপ চাইতে বাধ্য হবে এই শিকড়টি ব্যবহার করার মাধ্যমে। এই শিকড়টি অবশ্যই একটি নিয়ম রয়েছে ব্যবহার করার জন্য, সেই নিয়মটি আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো ভাইরা, সেই নিয়মগুলো আমি এখন বলে দিচ্ছি। নিয়মটি হচ্ছে, এই শিকড়টি আপনি এমনভাবে সংগ্রহ করবেন যাতে কোনো মানুষ দেখতে না পায়। তো ভাইরা, এই শিকড়টি সংগ্রহ করতে যদি কোনো মানুষ দেখে ফেলে তাহলে কিন্তু আপনি কোনো উপকারই পাবেন না, আগে থেকে বলে দিই। তো এই গাছটি যেহেতু কাউকে না জেনে ব্যবহার করা বলা ব্যবহার করতে বলতেছি, সেজন্য হিসেব বন্ধুরা শিকড়টি খুব সাবধানে তুলে নিতে হবে। তোলার পর এই ভাট গাছের শিকড়টি আপনারা তাবিজের মধ্যে পরে মোমবাতি দিয়ে আটকিয়ে তারপর কি করবেন, আপনারা দুই মাস ব্যবহার করবেন, ইনশাআল্লাহ কার্যকরী উপকার পাবেন। ধন্যবাদ আপনাদেরকে।